মানে আপনি বাসায় আছেন, বাসায় আপনার যাতায়াত করে আপনার কাছের মানুষজন কিংবা আপনার ভাগ্নে আসে। এখন ভাই মানে মাত্র ৩,০০০ টাকার জন্য, মাত্র ৩,০০০ টাকার জন্য এরকম একটা ঘটনা ঘটে যাবে। এই বয়সে সে কতটা চালাক ঘটনার ভিন্ন মোড় দেওয়ার জন্য। মানে সে পুলিশ এসে কি দেখতেছে, কারে কি জিজ্ঞাসা করতেছে, যখনই যে জায়গায় যাচ্ছে সে জায়গায় দাঁড়াচ্ছে, যার পাশে দাঁড়াচ্ছে, এবং পুলিশকে ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য এক্সট্রাভাবে ক্লু দিতে চাচ্ছে। সে নিজেকে খুব চালাক মনে, মানে মাথায় কি চলেছে আমি জানি না ভাই। এই তাজ নামের একটা ছেলের, সে পুরাতন একটা সাইকেল কিনবে। আজকের ঘটনা, আজকে প্রচণ্ড পরিমাণে এটা নিয়ে কথা হচ্ছে। সে পুরাতন একটা সাইকেল কিনবে, সে তার খালাবাড়ি গেছে, খালাবাড়ির সিসি ক্যামেরা আছে, সে মুখে মাস্ক পরছে, ক্যাপ পরেছে, আগে থেকেই প্ল্যান করা, তার মানে আগে থেকেই প্ল্যান করা, এবং মাথা নিচু করে সে ভিতরে প্রবেশ করছে, দারোয়ান নাই। ভিতরে প্রবেশ করার পরে খালা দেখছে যে ভাগ্নে আসছে, এই তুই বস, দুই খালা ওখানে রয়েছে, এই যে দুই খালার ছবি দেখতে পাচ্ছেন, এক খালা জুস বানাচ্ছিল আর কি। তো এর মধ্যে সে আর এক খালা হচ্ছে মানে থালা বাসন ধুইতেছিল। তো এর মধ্যে সে ভিতরে গিয়া তার খালার এক খালার পার্স থেকে ৩,০০০ টাকা নিতেছিল। এই সময় দেখছে খালা, দেখার পরে খালা বলছে, জিজ্ঞাসা করতেছিল কেন তুই টাকাটা নিলি, এই নিলি সেই নিলি, তোর মাকে বলে দিব। ওই ছেলের মাথায় অন্য কিছু ঘুরপাক শুরু করলো, সে তার খালাকে আঘাত করলো, খালাকে না ফেরার দেশে পাঠায় দিল। এবং সেই খালার আরেকজন যে খালা ছিল, সে যখন দৌড়ে আসে সে দেখে ফেলায়, তাকেও আঘাত করে না ফেরার দেশে পাঠায় দিল। খালারা অনেক বয়স্ক, ভাগ্নে বুঝতে পারতেছেন কেমন হবে। তো এখন সে তারপরে কি করলো, ওয়াশরুমে যায়া তার ওই সব কিছু আলামত টালামত যা আছে একটা ব্যাগ মানে চেঞ্জ করে সে আর একটা নতুন ড্রেস পরে সে আলামত টালামত নিয়ে আবার বের হয়ে গেল, মাথায় ক্যাপ পরা, এবং বাড়িটা তালা মাইরা চাবিটা এক জায়গায় ফালাই দিল, ক্যাব এক জায়গায় ফালাই দিল। দেওয়ার পরে একটা শপিং মলে চলে গেল, যাওয়ার পরে সেখান দিয়ে সেই কাপড় চোপড়গুলো ফালাই দিল এবং তার দুই খালার শেষ কাজে সে অংশগ্রহণ করলো। এবং পুলিশ তদন্ত করতেছে, পুলিশের তদন্তের সময় সে যে জায়গায় পুলিশ যায় সে জায়গায় সে যার দাঁড়ায় থাকে, যে জায়গায় কারে কি জিজ্ঞাসা করলো সে দেখার কৌতূহল, ভাই বোকা বুঝেন নাই। সো এইটার পুলিশের কম মানে সিসি ক্যামেরা ফুটেজ যখন দেখে আশেপাশের ভালো অনেকগুলো সিসি ক্যামেরা ছিল, দেখলো যে হ্যাঁ ভাগ্নেই কাজ করেছে।
গ্রেপ্তার করা হয়েছে। কি বলবেন? দুই খালা না ফেরার দেশে এখন। ভাগ্নে মাত্র পুরাতন একটা মোটর মানে খালি সাইকেল কিনবে 3000 টাকা দিয়া চুরি করতে গেছে। তো ভাগ্নের ছবিটা প্রকাশ করা হচ্ছে না সেইভাবে, কারণ বুঝতেই পারতেছেন বাংলাদেশের আইন আছে, অনেকটা ছাড় পাবে সে, ছাড় পেয়ে যাবে, তাকে সংশোধনাগারে পাঠানো হইতে পারে। তবে কি বলবে সবাই বাকরুদ্ধ, কি সাজা আশা করবে?